এই শোনো,
হুম, বলো।
তোমার এই মায়াবী চোখে তাকিয়ে মন চায় আমি পাগল হয়ে যাই।
তাই নাকি?
হুম।
যা দুষ্ট।
হ্যাঁ সত্যি বলছি, তোমার এই এলোমেলো কালো চুল, উফ, আমি যেন পাগল হয়ে যাব।
এই চুপ থাকো, আমার লজ্জা লাগে।
তাই বুঝি?
হুম।
তোমার ওই লজ্জা ভরা মুখে, চোখের ছাউনিতে,
হুম, কি বলো?
ইস,
কি?
মনে চায় আমি মরে যাই।
যা, এমন কথা কেন? যাও আড়ি তোমার সাথে।
এই পাগলি, রাগ করো কেন?
তাহলে কি করব শুনি? তুমি মরে গেলে আমি কি করব একা একা?
না গো না, তোমাকে রেখে আমি কোনোদিনও যাব না।
সত্যি?
হুম, সত্যি।
প্রমিস?
হুম, প্রমিস।
একটু জড়িয়ে ধরবে?
হুম, আসো।
হুম, I love you.
আমি না।
কি তুমি না?
I love you না।
সত্যি?
হুম। এ পাগলি, কান্না করো কেন?
জানি না।
শোনো।
না।
আরে শোনোই না।
বলো।
ভালোবাসি।
হুম, আমিও।
কি?
ভালোবাসি।
পাগলি একটা।
হুম, তোমারই তো।
হুম।
এখন তো বলো।
কি বলবো?
I love you.
হুম, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, তো এভাবে বলো যেভাবে আমি বলছি।
আরে আরে, একই তো বললামই তো।
কি?
আরে মন খারাপ কেন?
কিছু না।
শোনো।
কি?
I love you.
I love you too.
এবার হলো?
হুম, হলো।
এবার বুকে নাও।
হুম, পাগল আমার।
হাম। মিষ্টি ভালোবাসার গল্পগুলো এমনই হয়। তো ফাটক ফাটিকারা, গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।